ধরো তুমি একটা কিল করেছো, সেই কিলের বিনিময়ে তুমি দশ টাকা পেলে। এখন ধরো এক ম্যাচে তুমি দশ কিল করছো, তাহলে এক কিলে যদি দশ টাকা হয় তাহলে দশ কিলে হবে একশো টাকা। এরকম অনেক প্লেয়ার আছে যারা ফ্রি ফায়ার খেলে দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা এভাবে ইনকাম করতেছে। এমন একটা সিস্টেম আছে যেই সিস্টেমের মাধ্যমে জাস্ট গেম প্লে করেই টাকা ইনকাম করা সম্ভব। সো তুমি যদি একজন প্রো প্লেয়ার হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমার জন্যই, কারণ তোমার জন্য অপেক্ষা করছে দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা। তুমি তোমার গেম প্লের মাধ্যমেই সেই টাকা উপার্জন করতে পারবা। তো চলো দেখাই এটা কিভাবে সম্ভব। তো দেখো, ফ্রি ফায়ার খেলে অনেকভাবে ইনকাম করা যায়। তুমি চাইলে প্রফেশনালি স্পোর্টস খেলে এখান থেকে ইনকাম করতে পারো, আবার চাইলে যে কোনো অ্যাপস থেকে ডেইলি টুর্নামেন্ট খেলেও ইনকাম করতে পারো। তবে অ্যাপ সিলেক্ট করার ক্ষেত্রে তোমাকে অবশ্যই সিকিউর থাকতে হবে, কারণ এখন মার্কেটে অনেক বেশি স্ক্যামার চলে আসছে। তো আমরা একটা ট্রাস্টেড অ্যাপ সিলেক্ট করব, দেন সেখানে আমরা এক ম্যাচ গেম প্লে করব অ্যান্ড অবশ্যই টাকা দিয়ে এন্ট্রি করব। দেন আমরা কিল করার পরে বুয়া নেওয়ার পরে দেখব তারা আমাদেরকে সত্যি পেমেন্ট করছে কিনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা ডিফারেন্ট টাইপের হবে। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা ট্রাস্টেড অ্যাপ পাইছি, তো সেখানেই আর কি, এটা আমার ফার্স্ট টাইম, অবশ্যই ফার্স্ট এক্সপিরিয়েন্স, that's why আমি দশ টাকার একটা স্লট কিনছি। দশ টাকা দিয়ে টেস্ট করে দেখব যে তারা আসলেই ট্রাস্টেড কিনা। যদি ট্রাস্টেড হয় তাহলে অবশ্যই তোমাদেরকে এখানে আমি রেফার করব। তো তোমরা কিভাবে খেলবা, তোমরা কিভাবে খেললে লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে পারবা, সবগুলা টিপস আমি বলে দিব, সমস্যা নেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি লাস্টে যেয়ে সবকিছু বুঝতে পারবা। ফার্স্টের ম্যাচটাই আমার বারমুডা ছিল অ্যান্ড আমি ল্যান্ড করি কোথাতুয়াতে।
তো ল্যান্ড করার পর পরই আমি খেয়াল করছিলাম যে আমার পিছেও একটা এনিমি নামছে, তো ও আমার আগে গান পেয়ে যাবে এটা আমি জানতাম। প্ল্যান ধরে সেন্টোসার দিকে যাওয়ার প্ল্যান করতেছিলাম, ওই সময় হালার পুত আমার ড্যামেজ দিয়ে দেয় ভাই। আমি তো ফার্স্টে ভাবছিলাম এখানেই শেষ, পরে জিপ লাইনটা ধরে ফেলি কষ্ট করে। আমি ভাবতেছিলাম ভাই ও যদি পিছন থেকে এসে একটা ঠুস করে মেরে দেয় আমি শেষ ভাই, মাঝপথেই মারা যাব। একটা মেডকিট মেরে সামনের দিকে আগাইতেছিলাম আর ভাবতেছিলাম যে একটা গান পেলে ওইখানে বসে থেকে সার্ভাইভ।
আমি এই পাশে আসার সাথে সাথে ছোট ঘরটায় ম্যাক্স সেভেন পেয়ে যাই, তখনই ভাবছি ভাই ওই শেষ, ম্যাক্স সেভেন পাইছি মানে ওই শেষ। পরে আমি এখানে গাছের পিছনে লুকাইছিলাম যে ও আসলে ওরে পিটামু। ভাই ওই বলদের বাচ্চা বলদ আমারে দেখেনি রে ভাই, ও আসা মাত্রই ওরে ফায়ার দিলাম। ফার্স্টেই কয়টা হেড লাগছে ভাই, মরেনি, পরে রাশ দিয়ে দিই কারণ ওর লো হেলথ ছিল। এরই সাথে সাথে আমাদের হয়ে যায় এক কিল অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যায় পাঁচ টাকা। কারণ আমি দশ টাকা স্লট কিনছি, দশ টাকা স্লট কিনলে পার কিলে তুমি পাঁচ টাকা করে পাবা অ্যান্ড উইন হইতে পারলে এক্সট্রা পঞ্চাশ টাকা তো পাইতাছই। তো চাইলে বিশ টাকার স্লটও কিনতে পারো, এটা আমি ভিডিও লাস্টে বুঝাই দিব, সমস্যা নেই। কিন্তু ব্যাপারটা হইতেছে যে আমি ফার্স্ট টাইম, that's why আমি টেস্ট করার জন্য দশ টাকার কিনছি। তোমরা চাইলে এর থেকে বেশিও ইনভেস্ট করতে পারো, আবার চাইলে কারোর সাথে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমও খেলতে পারো। কাস্টম খেললে ওইখানে মেবি প্রাইস মানি বেশি।
আমি সবকিছু দেখছিলাম, তোমাদেরকে সব দেখাই দিব ভিডিও লাস্টে, সমস্যা নেই।
দেখো, আমি আগেই বলে রাখতেছি এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না, আমি জাস্ট তোমাদের সুবিধার্থে বা তোমরা যে টাইমটা ওয়েস্ট করতেছো গেমের পিছে, সেখান থেকে সেই জায়গা থেকে যদি তোমরা কিছু একটা আর্ন করতে পারো, এটা তোমাদের ভালোর জন্য আমি এটা সাজেস্ট করতেছি। তবে এখান থেকে তোমার যে খুব একটা স্কিল ডেভেলপ হবে এরকমটা না, জাস্ট তোমার নার্ভাসনেস বা তুমি সামনে স্পোর্টস যদি খেলো, এই স্পোর্টস খেল খেলতে গেলে দেখা যাচ্ছে অনেকে নার্ভাস হয়ে যায়, অনেকে নার্ভাস ফিল করে, মানে ফার্স্ট টাইম হাত কাঁপাকাঁপি করে। তো তুমি যদি এগুলা ছোট ছোট টুর্নামেন্ট খেলে, মানে প্রাইজ নিয়ে খেললে, যখন তুমি প্রাইজ একটা প্রাইজের জন্য খেলবা, তখন তোমার মনের ভিতরে একটা আলাদা ফিল কাজ করবে বা একটা জেদ কাজ করবে। সেই ক্ষেত্রে তুমি নার্ভাস ফিল করবা, অবশ্যই নার্ভাস ফিল করবা। তো নেক্সট টাইম মানে তোমার একটা জিনিস অনেক ভালোভাবে ইনক্রিজ হবে, সেটা হচ্ছে তুমি ভবিষ্যতে বা যদি ইন ফিউচারে স্পোর্টস খেলতে চাও, সেই ক্ষেত্রে তুমি নার্ভাস ফিল করবা না, কারণ তোমার নার্ভাসনেস এগুলা ছোট ছোট স্পোর্টসের মাধ্যমে কেটে যাবে। তো এই স্কিলটা অবশ্যই ইনক্রিজ হবে। তো যারা ছোট ছোট এগুলা টুর্নামেন্ট খেলে নিজেদের নার্ভাসনেস কাটাইতে চাও তারা অবশ্যই খেলবা। অ্যান্ড তোমরা এখান থেকে খুব একটা বেশি আর্ন করতে পারবা এরকমটাও কিন্তু না। এই দেখা যাচ্ছে মান্থলি উইকলি যেগুলো তোমরা মারো প্রতি সপ্তাহে বা চোদ্দ পনেরো দিন পর পর যেটা ডায়মন্ডগুলো লাগে, সেগুলো কিন্তু এগুলা এগুলো এগুলো টাকা দিয়ে কাভার হয়ে যাবে।
তুমি যদি ভালো খেলো আর যদি দিনে তিন চারটা করে স্লট নাও and ভালো পারফরমেন্স করতে পারো, ভালো কিলের সাথে বুয়া করতে পারো, তাহলে তুমি চাইলে দিনে চার পাঁচশো টাকা ইনকাম করতে পারবা, এটা কোনো ব্যাপারই না। আর যদি চাও আরো বেশি খেলবা, আরো বেশি বেশি আর্ন করবা, তাহলে ভাই এক হাজার টাকাও অনেকে ইনকাম করে, করে না এরকম না, এক হাজার টাকাও দিনে ইনকাম করতে পারবা।
আমি ফার্স্টে থেকে লক্ষ্য করতেছিলাম আমার ভেস্ট হেলমেট নাই, তার জন্য আমি টোকেন কালেক্ট করতেছিলাম যেন ভেন্ডিং থেকে ভেস্ট হেলমেট কিনতে পারি। তো তোমরা সবসময় এটা খেয়াল রাখবা যে তোমাদের ভেস্ট হেলমেটটা যেন অল টাইম আপডেট থাকে, হয় তিন লেভেল না হলে চার লেভেল। না হলে যখন তুমি সোলো সোলো টুর্নামেন্ট খেলতে যাবা অনেক সময় থার্ড পার্টি খাবা, ভেস্ট না থাকলে তোমরা তো জানোই সবগুলি বডিতে এসে লাগে। সো সেই ক্ষেত্রে তোমার মরে যাওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। তো সবাই all time vest helmet update রাখা ট্রাই করবা। তো এইখানে একটা ভেন্ডিং ছিল, আমি ভেন্ডিং এ আসছিলাম ভেস্ট হেলমেটটা আপডেট করতে। পরে একটা এনিমি দেখছিলাম গাড়ি নিয়ে যাইতে, দেন আমি আগায় যাইতেছিলাম কেনার জন্য। পরে রুমে ঢোকার পর পরই দেখি একটা এনিমি, ভাই ওরে আমি ম্যাক্স সেভেন দিয়ে যাতা দেওয়ার ট্রাই করছি, পরে ওই ভেন্ডিং এর ওই পাশে চলে গেছে। পরে আমার কাছে একটা ফিস ছিল, সেটা মেরে দিছিলাম, বাট ওর ক্যারেক্টার ছিল, that's why ওই ড্যামেজ খায়নি। পরে আমি ভাবছিলাম যে ওর উপরে রাশ করে দিব, ভাই আমি খুব অ্যাগ্রেসিভ খেলতেছিলাম, এটা আমার ভুল ছিল। তো রাশ করে দিই, বাট আমি খেয়াল করিনি ও কোন দিকে ছিল, পিছন দিকে ছিল। আমি গুলাল মেরে ওরে ফায়ার দেই, বাট আনফরচুনেটলি ভাই আমার কাছে ভেস্ট হেলমেট না থাকার কারণে আমি মরে গেছিলাম। তো আমি এক কিল করে মারা যাই। আমি স্লট কিনছিলাম দশ টাকা দিয়ে অ্যান্ড কিল করছিলাম একটা, that's why আমি পাঁচ টাকা পাইছিলাম।
তো চলো এখন দেখাই দিই তোমরা কিভাবে
অ্যাপ ইনস্টল করবা অ্যান্ড কিভাবে স্লট কিনবা। এই পার্টটা অনেক ইম্পর্টেন্ট, কেউ এক সেকেন্ডও মিস করবা না। যদি মিস করো তাহলে রুম আইডি কোথায় দেয় বা কিভাবে জয়েন করতে হয় এটা বুঝতে পারবা না। তো চলো দেখাই। তো তোমরা আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবা, আর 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 ই স্পোর্টস এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবা। তো সেখান থেকে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা, এরকম ইন্টারফেস দেখতে পাবা। দেন আসার পরে ফার্স্টেই আগে লগ ইন করে নিবা। লগ ইনের উপর ট্যাপ করার পরে সাইন উইথ গুগলে ক্লিক করলে দেন তোমার ফোনে যে কয়টা জিমেল আছে সব শো করবে। তুমি যেটা দিয়ে ইচ্ছা করতে পারো লগ ইন। তো আমার আগে থেকে একটা করা ছিল, আমি সিলেক্ট করে নিচ্ছি। ওয়েট, আমি ডেস্কটপ মোডটা অফ করে নিই। আচ্ছা ঠিক আছে, দেখো তোমরা ফার্স্টে লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে তোমাদের অ্যাকাউন্টে আগে ব্যালেন্স থাকতে হবে, তুমি যেইটাই করো না কেন। এই দেখো এখানে দেখো, আমি তোমাকে আগে দেখাই ফার্স্ট অফ অল। এই যে সোলো ম্যাচ সকাল দশটায়, এই দেখো আঠাশ তারিখ সকাল দশটায় সোলো ম্যাচ আছে। এন্ট্রি ফি দশ টাকা, পার কিল পাঁচ টাকা। মানে এন্ট্রি ফি দশ টাকা দিয়ে তুমি এন্ট্রি করতে পারবা অ্যান্ড পার কিলে পাঁচ টাকা করে পাবা। আর টোটাল প্রাইস পুল চারশো চল্লিশ টাকা। এই দেখো এটা হচ্ছে তিন ঘন্টা পরে স্টার্ট হবে। তারপরে দেখো সকাল দশটা তিরিশ মিনিট, এগারোটা, এগারোটা বিশ, মানে তুমি বিশ মিনিট তিরিশ মিনিট পর পরই একটা করে স্লট পেয়ে যাবা, বিশ টাকা দশ টাকা করে। এটা তোমরা দেখে নিবা আসার পরে, তাহলে বুঝতে পারবা। আর কিভাবে জয়েন করতে হয় ওটা শিখাই দিব আমি অবশ্যই। আর তার আগে তোমাদের অ্যাকাউন্টে আগে ব্যালেন্স থাকতে হবে। দেখো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আমি ব্যালেন্স অ্যাড করছিলাম দশ টাকা, দেন দশ টাকা দিয়ে একটা স্লট কিনছিলাম, তারপরে ওই যে এক কিল করে পাঁচ টাকা পাইছি, ওই পাঁচ টাকা অ্যাকাউন্টে অ্যাড হয়ে আছে। তো চলো ফার্স্টেই দেখাই তোমরা কিভাবে অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করবা।
তো তোমরা তোমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করার জন্য ফার্স্টে প্রোফাইলের উপর ক্লিক করে এই যে অ্যাড মানি অপশান আছে এখানে ক্লিক করবা। তারপরে তোমরা তোমাদের অ্যাকাউন্টে কত টাকা অ্যাড করতে চাও সেটা লিখে দিবা। তো ধরো দশ টাকা অ্যাড করবা, দশ টাকা লিখে দিয়ে অ্যাড মানিতে ক্লিক করবা। দেন এখানে তোমাকে দেখাবে তোমরা কোনটা দিয়ে পেমেন্ট করবা। যদি বিকাশ দিয়ে পেমেন্ট করো তাহলে বিকাশের উপর ক্লিক করবা। করার পরে এই যে নাম্বার দেখো নিচে নাম্বার আছে না, এই যে প্রাপ্য নাম্বার হিসেবে এই নাম্বারটি লিখুন। তো এই নাম্বারটা কপি করে নিবা, জাস্ট এই যে কপি হয়ে গেছে। তারপরে বিকাশ অ্যাকাউন্টে যাবা, দাঁড়াও আমি দেখাইতেছি। তো তারপরে তোমরা বিকাশ অ্যাকাউন্টে আসবা, আসার পরে যে সেন্ড মানি অপশানে যাবা, তারপরে এখানে নাম্বারটা টাইপ করে দিবা, তারপরে নাম্বারের উপর ক্লিক করে এখানে দশ টাকা সিলেক্ট, দেন এগিয়ে যানে ক্লিক করলেই সেন্ড মানি হয়ে যাবে। তারপরে ওইখান থেকে সেন্ড মানি করার পরে এখানে যে ট্রানজেকশন আইডি পাবা না, এই ট্রানজেকশন আইডিটা কপি করে নিবা। নেওয়ার পরে সিম্পলি আবার এইখানে যাবা, যাওয়ার পরে ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে ভেরিফিকেশনের উপরে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই তোমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। তো ব্যালেন্স অ্যাড করার পরে তোমার অ্যাকাউন্টে দশ টাকা শো করবে। তারপরে তুমি ম্যাপ ম্যাচের ভিতরে ঢুকে তোমার যেইটা ইচ্ছা হয় সেটা সিলেক্ট করে নিবা। তো তোমার যেই সময় তুমি ফ্রি থাকবা বা যেই সময় খেলতে পারবা সেই টাইমটা সিলেক্ট করে নিবা। কারণ তুমি যদি ঠিক টাইম মতো না ঢুকতে পারো, রুমের পাসওয়ার্ড দেওয়ার পরে ঠিক টাইমে না ঢুকতে পারো, তাহলে কিন্তু টাকা রিফান্ড করা হয় না।
সো তুমি তোমার টাইম অনুযায়ী করবা। আমি রাত এগারোটা বিশে একটা স্লট ছিল, ওইটা নিই। নেওয়ার পরে সোলোতে দিয়ে তারপরে ইন্টার নেম, এখানে তোমার গেমে যেই নেমটা আছে অবশ্যই সেইটা কপি করে পেস্ট করে দিবা। তো আমার গেম নেমটা দিয়ে আমি জয়েন নাওতে ক্লিক করলেই জয়েন সাকসেসফুল হয়ে যাবে। তো তারপরে এগারোটা বিশে, মানে তুমি যেইটাই সিলেক্ট করো না কেন, যেই টাইমটা সিলেক্ট করো সেই টাইমে যখন আসবে তার পাঁচ মিনিট পূর্বে এই যে রুম আইডি নামে একটা জায়গা আছে না দেখতেছো, ওই যে ইয়েলো কালার বক্সের ভিতরে রুম আইডি লেখা, ওইখানে রুম শুরু হওয়ার মানে স্টার্ট দেওয়ার পাঁচ মিনিট আগে রুমের আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। তো সেখান থেকে তোমরা চেক করে সেখান থেকে আইডি পাসওয়ার্ডটা নিয়ে নিবা।
তো তুমি উইন হওয়ার পরে বা ম্যাচ শেষ হওয়ার পরে রেজাল্ট কই পাবা? তো ওইখানে আবার চলে আসবা, এই যে ক্লাসিক ম্যাচ এখানে আসবা। আসার পরে যে সাইডের রেজাল্ট অপশান, এখানে প্লে, এখানে রেজাল্ট, রেজাল্ট অপশানে ক্লিক করে দিবা। দেওয়ার পরে একদম নিচে চলে যাবা, কারণ তুমি যেটা খেলবা একদম ওইটা নিচে থাকবে। তো আমি নিচে যাচ্ছি, নিচে যাওয়ার পরে এই দেখো এখানে লেখা সাতাশ তারিখ রাত বারোটা, আমি খেলছিলাম হচ্ছে এগারোটা বিশে। তো এটার উপরে ক্লিক করে দিবা, মানে তুমি যেটা খেলবা ওটার উপর ক্লিক করে দিবা। তো আমি তোমাকে দেখাইতেছি আমার নাম, আমি এই যে আমার নাম, এই দেখো এখানে এক কিল, এক কিল করছিলাম পাঁচ টাকা, এই দেখো। তো অটোমেটিক তোমার কাউকে কোনো কিছু পাঠাইতে হবে না, অটোমেটিক তুমি যে কয় কিল করবা বা বুয়া নিবা, তোমার যে কয় টাকা হয় সেই কয় টাকা তোমার অ্যাকাউন্টে অ্যাড করে দেওয়া হবে, বুঝছো? আর এই যে নিচে রুলস অ্যান্ড কন্ডিশনস আছে, এইগুলা মাস্ট বি সবাই পড়বা। এই রুলস অ্যান্ড কন্ডিশন না পড়লে কিন্তু তোমার প্রাইজ মানি কেটে নেওয়া হবে। তো এইগুলা সব পড়বা, যদি এগুলা না পড়েই তুমি খেলতে চলে যাও তাহলে কিন্তু এক টাকাও পাবা না। তো রুলস অ্যান্ড কন্ডিশন এগুলো সব পড়ে নিবা। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো রুলসগুলো সবাই পড়ে নিবা। আর যদি কারো কোনো কোশ্চিন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে করতে পারো, সমস্যা নেই, আমি সবার অ্যান্সার দিব।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছো, যেগুলা কথা বলছি সবাই মনোযোগ দিয়ে শুনছো। আর যদি এখনো কারো কোনো অ্যাকাউন্ট খুলতে বা রেজিস্ট্রেশন করতে না বুঝো বা আমি যেটা বুঝাইলাম সেটা যদি না বুঝে থাকো, অবশ্যই কমেন্ট করবা। আর আমার হচ্ছে ডিসক্রিপশনটা চেক দিবা, ডিসক্রিপশনে আমি তাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গেলেও তোমরা দেখতে পাবা যে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে সবকিছু লগ ইন করে খেলতে হয়। এটা ওরাও খুব ভালো মতো বুঝাই দিছে, তোমরা ওইখানে গেলেও দেখতে পাবা। তো এইরকমই আরো ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। এখনকার মতো সি you and আল্লাহ হাফেজ।